সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরে বসে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি আবেদন করতে পারবেন। সেজন্য আপনাকে যেতে হবে যে কোনো ব্রাউজারে অথবা গুগলে গিয়ে সার্চ করতে হবে এনইউ অ্যাডমিশন লিখে। এনইউ অ্যাডমিশন লিখে সার্চ করার পরে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখান থেকে আপনি এনইউ অ্যাডমিশনে ক্লিক করবেন। এনইউ অ্যাডমিশনে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি সিলেক্ট করবেন অ্যাপ্লাই নাও। বাম পাশে কালো ঘরের ভেতর লেখা আছে অ্যাপ্লাই নাও অনার্স, এখানে ক্লিক করবেন। আপনার কাজটি স্মুথলি করার জন্য ডান পাশে থ্রি ডট মেনু থেকে এখানে ডেস্কটপ সাইটটা অবশ্যই টিকমার্ক দিয়ে নেবেন। এখানে আমাদের পাঁচটি ধাপে কাজ করতে হবে। পাঁচটি ধাপ পূরণ করলে আমাদের অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ হবে। স্টেপ ওয়ানে আছে আমাদের SSC roll number, registration number, board, passing year এবং HSC roll, registration number, board, passing year, এগুলো দিয়ে পূরণ করতে হবে। আপনারা প্রথম ধাপের এই তথ্যগুলো পূরণ করে নেক্সট বাটনে ক্লিক করবেন। প্রথম ধাপের কাজ শেষ হলে দ্বিতীয় ধাপে এরকমই একটি ইন্টারফেস চলে আসবে। এখানে কিছু করতে হবে না, এখানে শুধু আপনারা যাচাই করে নেবেন আপনাদের রোল রেজিস্ট্রেশন নাম্বার ঠিক আছে কি না, আপনাদের নাম, বাবা মায়ের নাম, জন্ম তারিখ ঠিক আছে কি না। যদি কিছু চেঞ্জ করার থাকে নিচে ক্লিক টু চেঞ্জ এই অপশনে গিয়ে চেঞ্জ করতে পারবেন। এখানে চেঞ্জ করার কিছু দরকার নেই, এখানে শুধু আপনার যাচাই করে নেক্সট অপশনে আবারও ক্লিক করবেন। তৃতীয় ধাপে হচ্ছে আপনার মূল কাজ। এখানে দেখতে পারবেন আপনার জন্য এলিজিবল সাবজেক্টগুলো, এখানে সায়েন্স, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, হিউম্যানিটিস সব বিষয়গুলো বাম পাশে দেওয়া আছে, এখান থেকে আপনি দেখতে পারেন। এখানে আপনার মূল বিষয় হচ্ছে আপনি কোন কলেজে সাবজেক্ট সিলেক্ট করতে চান এবং কোন কলেজ সিলেক্ট করতে চান সেটা সিলেক্ট করতে হবে এখান থেকেই। আমি ফর্মটা পূরণ করে দেখাচ্ছি। এখানে কলেজ সিলেকশনে এখানে গিয়ে লিখতে হবে সিলেক্ট ডিভিশন, কোন বিভাগের কলেজ আপনি সিলেক্ট করতে চান। আমি দিলাম রংপুর বিভাগ। তারপর কোন ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট দিলাম রংপুর। কলেজ, কলেজ দিলাম কারমাইকেল কলেজ। দেখি কি কি সাবজেক্ট এখানে আমার জন্য শো করে। কলেজ সিলেক্ট করার পর আমি দেখতে পাচ্ছি ডান পাশে সাবজেক্টের যে জায়গায় আমার জন্য অনেকগুলো সাবজেক্ট এখানে শো করছে। এখানে আমি এখান থেকে সাবজেক্টগুলো সিলেক্ট করব। প্রথমে আমার পছন্দের সাবজেক্ট যেটা সেটা আগে দিই। প্রথমে দিলাম জুওলজি, তারপর দিলাম বোটানি, তারপর দিলাম বাংলা, তারপর ফিজিক্স দিলাম, কেমিস্ট্রি দিলাম। এখান থেকে পাঁচটি সাবজেক্ট আমি সিলেক্ট করে নিলাম। সাবজেক্টগুলো সিলেক্ট হওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করব। চতুর্থ ধাপে দেখতে পারবো এখানে কোটার বিষয়টা। যদি কারো কোটা থাকে ইয়েস করবেন এবং কি কী কোটা আছে সেটা দিবেন, এবং যদি কোটা না থাকে তাহলে নো করে নেক্সট বাটনে ক্লিক করবেন।
নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি যে এখানে ছবি, মোবাইল নাম্বার, ইমেল নাম্বার এগুলো দিতে হবে। এখানে ফটো সিলেকশনের ক্ষেত্রে একটি নিয়ম দেওয়া আছে, ফটো হতে হবে হাইট 150 পিক্সেল, ওয়েট হতে হবে 120 পিক্সেল এবং ম্যাক্সিমাম ফাইল সাইজ হতে হবে 50 কেবি। এখানে যদি আমাদের ফাইলগুলো রিসাইজ না থেকে থাকে অনলাইন থেকে আমরা রিসাইজ করতে পারি। এখানে দেখেন click here to edit your photo online, এখানে আমরা ক্লিক করব। চুজ ফাইল, চুজ ফাইল থেকে ফটোটি আমরা সিলেক্ট করে নেব। ফটোটি সিলেক্ট করার পর এখানে উইডথ দেব 150, হাইট দেব, উইডথ হবে 120, সরি হাইট হবে 150। রিসাইজ ইমেজ, রিসাইজ করার পর এখান থেকে ডাউনলোড করে নেব। ফটোটি চুজ করব, এখানে মোবাইল নাম্বার দেব। নিরাপত্তার সাথে মোবাইল নাম্বারটি দেখানো সম্ভব হচ্ছে। দেওয়ার পর আবার নেক্সট বাটনে ক্লিক করব। সর্বশেষ প্রিভিউ অ্যাপ্লিকেশন দেখে এখানে সাবমিট করলে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনারা ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিলেই আপনার কাজ শেষ। এই কপিটি যদি কলেজে চায় কলেজে গিয়ে জমা দিতে হবে, অথবা যদি অনলাইনে জমা নেয় অনলাইনে জমা দিতে হবে। সেটা কলেজের অভ্যন্তরীণ বিষয়, কলেজে খোঁজ নিয়ে দেখতে হবে। যে কলেজে আপনি অ্যাপ্লিকেশন করেছেন সেই কলেজে খোঁজ নিয়ে দেখতে হবে তারা অনলাইনে জমা নেবে নাকি অফলাইনে জমা নেবে। এখানে ভর্তি ফি সহ জমা দিতে হবে।